বাপন থেকে দীনেশ, ভালো ঢুকলো দীনেশ, ফিনিশ করা উচিত এবং গোল! শঙ্কু থেকে দীনেশ, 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 ভালো বল, শঙ্কু গোল হতে পারে এবং গোল! খুব ভালো ফুটবল উপহার হচ্ছে। দ্বিতীয় শঙ্কু, শঙ্কু শট আর গোল! আউটস্ট্যান্ডিং গোল শঙ্কু। দীপ ভালো নিল জ্যাঙের ফাঁক দিয়ে, দীপের শট, ভালো সেভ গোলকিপার ইলা। দীনেশ, বিশ্বজিৎ এবং গোল! থেকে দীপ, দীপ থেকে বিশ্বজিৎ, ভালো বল, চতুর্থ গোল হতে পারে বিশ্বজিৎ এবং গোল! জমা পড়লো ননি, ভালো বল ননি, ও হো ননি ভালো সুযোগ পেয়েছিলেন, আবারও গোল, ভালো বল, গোল হতে পারে, ডান পায়ের শট, ভালো সেভ গোলকিপার সুজন। সৌমেন, দীনেশ, বড় মিস পাস, জিৎ, ভালো বল, গোল হতে পারে, ডান পায়ের শট, ভালো সেভ গোলকিপার সুজন, ক্লিয়ার করলেন শঙ্কু। বিপদ এখনো কাটেনি, মিস পাস বাপন, বাপন থেকে বিশ্বজিৎ, আক্রমণে jhankari শিবশক্তি, বিশ্বজিৎ, বিশ্বজিৎ ক্লিয়ার করলেন বিদ্যুৎ। সৌমেন, সৌমেন থেকে শঙ্কু, শঙ্কু থেকে দীপ, আক্রমণে jhankari শিবশক্তি, দীপ থেকে বিশ্বজিৎ, চমৎকার 1-2 দীপ, বিদ্যুৎ, বিশ্বজিৎ, ভালো বল দীনেশ, কাদায় কিন্তু বলটা জমে গেল। বাপন ভালো জায়গায় ফ্রি কিক পেয়েছে jhankari শিবশক্তি। দীনেশ, দীনেশের শট, ভালো সেভ গোলকিপার ইলা। সেখানে শঙ্কু, শঙ্কু সেন্টার, উদ্দেশ্য দীপ, দীপ, জিৎ, জিৎ, জিৎ থেকে ভালো বলটা বাড়িয়েছেন, থ্রোয়িং পাপ্পু,
যখন
সুজন, বাপন, মিস পাস, বিশ্বজিৎ, ও আবারও মিস পাস, আর গোল হয়নি, 0-0 রয়েছে, গোল শূন্য রয়েছে। পাপ্পু, পাপ্পু বস, পাপ্পু বস, সরাসরি গোলকিপার সুজনের হাতে, বসে পড় না।
দিনেশ, দিনেশ।
বাপন,
ভাই।
Dinesh,
Chanku, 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 Chanku,
Dinesh miss pass, Deep,
Chanku,
Deep ভালো নিল জ্যাঙের ফাঁক দিয়ে, দীপের শট ভালো সেভ গোলকিপার ইলা, দারুণ সেভ করলেন ইলা। সরাসরি গোলকিপার সুজনের হাতে, সুজন থেকে দীপ, খুব ভালো ফুটবল খেলছে কিন্তু দীপ। সৌমেন লম্বা ক্লিয়ার করলেন সৌমেন, সৌমেন, সৌমেন থেকে বাপন,
চঙ্কু জায়গা, চঙ্কু জায়গা নেই, জায়গা নেই, জায়গা।
বাপন
বাবু চঙ্কু,
মিস পাস, বিদ্যুৎ ভালো বল বাড়িয়েছেন রনির উদ্দেশ্যে, রনি, রনি, রনি এবং সৌমেন বল দখলের লড়াই।
ক্লিয়ার, সমান সমান ক্লিয়ার।
দীনেশ, দীনেশ থেকে ভালো বল শঙ্কু, শঙ্কু থেকে আবারও দীনেশ, দীনেশ থেকে দীপ,
চঙ্কু, শঙ্কু, শঙ্কু,
দীপ থেকে বিশ্বজিৎ, বিশ্বজিতের শট ভালো ব্লক করলেন পাপ্পু। শঙ্কু বিপদ এখনো কাটেনি, শঙ্কু থেকে দীনেশ, দীনেশ, দীনেশ ভালো বল, শঙ্কু গোল হতে পারে এবং গোল! গোলটি করলেন শঙ্কু।
প্রথম সেমিফাইনাল লড়াই একটি অসাধারণ গোল দেখতে পাওয়া গেল। গোলদাতা চঙ্কু দারুণ একটি গোল করলো।
পাপ্পু পিছিয়ে পড়ল আয়ুষ সেভেন স্টার। Throwing,
clear.
Bapan, দীপ, ফাউলের বাসি, সম্ভবত ট্র্যাপিং এর জন্য ফাউলটার বাসি। পাপ্পু, পাপ্পু থেকে বিদ্যুৎ, বিদ্যুৎ জিৎ, জিৎ আবারও বিদ্যুৎ, নিজেদের মধ্যে খেলে নিচ্ছেন আক্রমণে আয়ুষ সেভেন স্টার। বিশ্বজিৎ, দীপ, দ্বিতীয় শঙ্কু, শঙ্কু থেকে দীনেশ।
শঙ্কু মাইনাস দিকে দীনেশ, ও দীনেশ।
বলতে বলতে রেফারি লম্বা বাসি। প্রথম অর্ধে খেলা শেষ, প্রথম অর্ধে খেলা শেষে 1-0 গোলে এগিয়ে রয়েছে jhankari শিবশক্তি ময়দান। শুরু হয়ে গেল দ্বিতীয় অর্ধের খেলা। দীনেশ, এখানে বাপন, বাপন থেকে আবারও দীনেশ, বাপন, বাপন থেকে দীনেশ, ভালো ঢুকলো দীনেশ, ফিনিশ করা উচিত এবং গোল! গোলটি করলেন দীনেশ। দ্বিতীয়ার্ধের শুরুতেই কিন্তু গোলটা তুলে নিল।
দারুণ গোল দেখা গেল খেলার মধ্যে, 3 গোলে এগিয়ে গেল ঝাঁকারি। খুব সুন্দর একটি গোল করলো দিনেশ।
2-0 গোলে এগিয়ে গেল jhankari শিবশক্তি ময়দান, পিছিয়ে পড়ল আয়ুষ সেভেন স্টার। পাপ্পু, বিদ্যুৎ, ইলা, ভালো উপহার দিচ্ছে জিৎ, বিদ্যুৎ, পাপ্পু, ও বাপন দেখুন কিভাবে এলো। পাপ্পু সেন্টার, নিজেদের মধ্যেই জটলা সৃষ্টি হয়েছিল। ও ভালো সুযোগ পেয়েছিলেন ননি, হেডটি ঠিকঠাক রাখতে পারেননি, গোল কিক। সুজন, সুজন দিয়ে বাপন, বাপন সময় নিচ্ছেন বাপন অনেকটা। বাপন জমা পড়লো, ননি ভালো বল, ননি, ও হো ননি ভালো সুযোগ পেয়েছিলেন, আবারও গোলটা মিস করে গেলেন ননি। সুজন লং বল, বিশ্বজিৎ, বিশ্বজিৎ থেকে দীপ, দীপ, দীপ ব্লক করে দিলেন দীপকে। থ্রোয়িং, খুব ভালো ফুটবল উপহার হয়েছে দীপ থেকে চঙ্কো, চঙ্কু শট আর গোল! আউটস্ট্যান্ডিং গোল চঙ্কো, দুর্দান্ত গোল করলেন চঙ্কো, দুর্দান্ত গোল করলেন চঙ্কো,
অসাধারণ গোল করলো শঙ্কু, 3 গোলে এগিয়ে গেল jhankari শিবশক্তি ময়দান।
আউটস্ট্যান্ডিং গোল চঙ্কো। 3-0 খেলার ফলাফল। জিৎ, দীনেশ, দীনেশ থেকে দীপ, দীপ থেকে বিশ্বজিৎ, ভালো বল, চতুর্থ গোল হতে পারে বিশ্বজিৎ, এবং গোল! গোলটি করলেন বিশ্বজিৎ,
4 গোলে এগিয়ে গেল jhankari শিবশক্তি ময়দান।
দারুণ গোল করলেন বিশ্বজিৎ। 4-0 গোলে এগিয়ে গেল jhankari শিবশক্তি ময়দান।
পাপ্পু, পাপ্পু, পাপ্পু থেকে জিৎ, আবারও পাপ্পু, বিদ্যুৎ, শঙ্কর, দীনেশ, দীনেশ, বিশ্বজিৎ এবং গোল! ও বিনোদকে দেখুন, দর্শকদের দেখুন একবার। বিশ্ব 5-0 গোলে এগিয়ে গেল jhankari শিবশক্তি।
5 গোলে এগিয়ে গেল jhankari শিবশক্তি।
বলতে বলতে রেফারি লম্বা বাসি, 5-0 গোলে জয়লাভ করলো jhankari শিবশক্তি ময়দান।
প্রথম।